আজ আমি ভিডিওতে কথা বলবো আপনি কি করলে সে আপনাকে প্রচুর ভালোবাসবে, সে আপনাকে দিন রাত আপনার কথা মনে করবে, সে আপনাকে প্রচুর মিস করবে। সে আপনাকে মিস করে না, সে যাতে আপনাকে মিস করে এবং আপনাকে খুব ভালোবাসে তা নিয়ে আজকে ভিডিও। আপনার ভালোবাসার মানুষ, আপনি যাকে মন থেকে ভালোবাসেন, খুব ভালোবাসেন এবং তাকে আপনি খুব মিস করেন, কিন্তু সে কি আপনাকে মিস করে? না, সে আপনাকে মিস করে না। তাই আজকে আপনি এই ভিডিওটা দেখছেন। আপনি এটা জানেন না যে কেন সে আপনাকে মিস করে না আর কেন সে আপনাকে আপনার মতো করে ভালোবাসে না। কি করতে হবে, কি করলে সে মিস করবে, এটাও আপনি জানেন না। এই সোশ্যাল মিডিয়ার যুগে কেউ কারোর জন্যে মিস করে না, কারণ এখন সবাই ব্যস্ত। এই সময় কেউ কারোর জন্য মিস করার মতো সুযোগই নেই। আপনি যদি আপনার আপনাকে নিয়ে তার একটু মন খারাপ হয়, তাহলে কিন্তু সে সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত হয়ে যায়। তাহলে তার মনে পড়বে কখন যে আপনাকে সে মিস করবে? তাই আপনাকেই তাকে মিস করাতে হবে। কারণ এই বিনোদনের যুগে কেউ রিলস দেখছে, কেউ ভিডিও দেখছে, আরও হাজার রকমের বিনোদনের উপকরণ মোবাইলের ভিতর, তাহলে সেগুলোই সে দেখে। মিস করবে কি করে? আপনাকে তেমন হতে হবে, তবে তো সে মিস করবে, তাই না? আপনি জানেন না কেন সে মিস করে না। আপনার ভ্যালু কমে গেছে, আপনার দাম কোথায় ছিল কোথায় নেমে গেছে, তাই সে মিস করছে না। এই ভিডিওতে আমি তিনটি সহজ সরল টিপস দেব। এই তিনটি টিপস আপনি মেনে চললে একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ওই মানুষটা আপনাকে পাগলের মতো মিস করবে এবং পাগলের মতো দিন রাত আপনার কথা ভাববে। সাইকোলজি, ব্রেনটাকে কাজে লাগান, দেখুন কেমন একটা মিরাক্কেল হতে শুরু করবে এবং এটা আপনি দু একদিনের ভিতরেই দেখতে পাবেন। এই তিনটি টিপস দেওয়ার আগে একটা ছোট্ট কথা আমি বলি, সে মিস করে না, এটা মাথার ভিতর থেকে বের করুন। এটা মাথায় যদি ঢুকে যায় না, তাহলে আপনি যাই দেখবেন সেখানেই দেখবেন মিস করছে না, মিস করছে না। এটা আগে মাথা থেকে বের করুন, মিস করে না, মিস করে না, এই জিনিসটা মাথা থেকে একদম বের করে দিন।
আরে সে মিস করে, সে মিস করে, আমি বলছি সে মিস করে আপনাকে। আগে মাথা থেকে মিস করে না এই জিনিসটা বের করে দিন। নাম্বার ওয়ান, একদম মনোযোগ সহকারে শুনবেন। সেই মানুষটা যে আপনাকে মিস করে না, তাকে অনেক গুরুত্ব দিয়েছেন, আপনি অনেক গুরুত্ব দিয়েছেন, তাই তো? আরও একটু তাকে গুরুত্ব দিন। এটা আমি কি বলছি, কারণ আমি সবসময় বলে এসেছি যে গুরুত্ব কম দেবেন, না হলে আপনি তার কাছে ভ্যালুলেস হয়ে যাবেন। কিন্তু আজ আমি বলছি যে আপনি যতটা গুরুত্ব দিয়েছি দিচ্ছেন দিয়েছেন তার থেকে আরও বেশি গুরুত্ব দিন, গুরুত্বটা বাড়িয়ে দিন। কেন আপনি তাকে গুরুত্বটা বাড়াবেন সেটা আমি পরে বলছি, কিন্তু এখন আপনি তাকে মেসেজ করুন, কল করুন, তার খোঁজ খবর নিন, কেমন আছে না আছে জানতে চান। রিলেশনশিপ নিয়ে কথা বলাটা বন্ধ করে দিন। কয়েকদিনের জন্যে একজন ভালো বন্ধু হয়ে যান। আমি বলছি তো, হয়ে যান বন্ধু। কয়েকদিন কয়েকদিনের জন্যে শুধু একজন ভালো বন্ধু হয়ে যান। তার খোঁজ খবর নিন, তার সঙ্গে দেখা হোক কিংবা নাই হোক, মাঝে মধ্যে তাকে এস এম এস করুন, কিন্তু বিরক্তকর এস এম এস একদম করবেন না। আর রাত্রিবেলা ঠিক নির্দিষ্ট কোনো একটা টাইম আপনি চুজ করে নেবেন, দশটা থেকে সাড়ে দশটা কিংবা এগারোটা, সাড়ে এগারোটা, মানে একটা নির্দিষ্ট কোনো টাইমে মাথায় ঢুকিয়ে রাখুন। কোনো একটা নির্দিষ্ট টাইমে আপনার পছন্দের দুটো করে লাইন ইন্টারনেটে পেয়ে যাবেন। আপনার পছন্দের দুটো লাইন লিখে তাকে শুভরাত্রি জানিয়ে দিন। গুড মর্নিং জানাবেন না, শুভরাত্রি জানাবেন। কোনো নির্দিষ্ট কোনো একটা সময়ে। এটা একটা কিন্তু মাইন্ড গেম। সাড়ে দশটা কিংবা দশটা কুড়ি, এগারোটা, সাড়ে এগারোটা, আপনার মতো আপনার সময় অনুযায়ী আপনার পছন্দের দুটো লাইন লিখে শুভরাত্রি জানাবেন। কতদিন? পনেরো দিন বা কুড়ি দিন, এটা আপনার পছন্দ। আপনি পনেরো দিনেও করতে পারেন, আপনি কুড়ি দিনেও করতে পারেন। আপনার প্রথম স্টেপ কমপ্লিট। এবারে দ্বিতীয় স্টেপ, মোস্ট ইম্পর্টেন্ট এই স্টেপটা মন দিয়ে কথাগুলো শুনুন। কথা যেমন বলছিলেন সেটাকে আস্তে আস্তে কমিয়ে দিন। এত কথা বলার দরকার নেই আর। ওই যে মাঝে মাঝে এস এম এস করছিলেন, খোঁজ খবর নিচ্ছিলেন, খেয়েছো কি খাওনি, মানে বন্ধু হয়ে গিয়েছিলেন, সমস্তটুকু জানতে চাইছিলেন, রিলেশনশিপ নিয়ে কোনো কথা বলছিলেন না, কিন্তু বন্ধুর মতো কথা বলছিলেন। তো প্রথম স্টেপে পনেরো কুড়ি দিন, এবারে সেটা কমিয়ে দিন। আর রাত্রিবেলা প্রতিদিন যে এস এম এসটা করে আসছিলেন, ওই যে দুটো করে লাইন সঙ্গে শুভরাত্রি, ওটা বন্ধ করে দিন। ম্যাজিক দেখতে পাবেন। ওটা আপনি বন্ধ করে দেবেন আর কথা বলাটাকে কমিয়ে দেবেন। কতদিন? পনেরো থেকে কুড়ি দিন, প্রায় এক মাস কিংবা এক মাস দশ দিন। দুটো স্টেপ আপনার কমপ্লিট। এবারে আসি তিন নাম্বার স্টেপ, কথা বলা প্রায় বন্ধ। যদি ও ফোন করে কথা বলে তাহলে কথা বলেন, যদি ও মেসেজ করে আপনি রিপ্লাই দেবেন। আরও একটা কাজ আছে, এটাই সেই সাইকোলজি ভেবে নেবেন না হয়ে গেল সব। এবারে যেটা বলছি সেটা মন দিয়ে শুনুন। কমিয়ে দিয়েছেন প্রায় শেষের মুখে, সে মেসেজ না করলে মেসেজ করছেন না, যতই কষ্ট হোক সে যতক্ষণ না মেসেজ করছে ততক্ষণ আপনি মেসেজ করবেন না, আপনি আর মেসেজ করবেন না, ফোন করবেনই না। শুভরাত্রির পার্ট আগেই চুকে গেছে। এরপর আপনাকে কি করতে হবে? এরপর আপনাকে গুগল থেকে পজিটিভ স্ট্যাটাস পেয়ে যাবেন। গুগলে যে স্ট্যাটাসগুলো পড়লে ওর মনে হবে আপনি ওকে বাদ দিয়ে অন্য কাউকে নিয়ে ভাবতে শুরু করেছেন। বুঝুন, আমি এটা বলছি না আপনি অন্য কোনো রিলেশনে চলে যান, এরকম কথা আমি কিন্তু বলছি না। ওকে ভাবাতে হবে। তাই এমন কিছু স্ট্যাটাস আপনি গুগল থেকে খুঁজে বের করে সেই স্ট্যাটাসগুলো আপনি দেবেন। ওই স্ট্যাটাসগুলো দেখেই যেন তার মনে হয় যে আপনি সত্যি কোনো অন্য রিলেশনে চলে যাচ্ছেন। এটা এই মনোভাবটা আপনার পার্টনারের যেন মনে হয়। তাহলে আপনি কিন্তু তাকে খুব প্রথম প্রথম স্টেপে আপনি ফোন করছেন, তার খোঁজ খবর নিচ্ছেন, তাকে এস এম এস করছেন, তাকে একটা নির্দিষ্ট টাইমে এস এম এস করে শুভরাত্রি জানাচ্ছেন। এবারে কিন্তু ধীরে ধীরে আপনি এস এম এস করা বন্ধ করে দিলেন, তার সাথে কথা বলা বন্ধ করে দিলেন। সে ফোন করলে আপনি কথা বলছেন, সে না ফোন করলে আপনি কথা বলছেন না, সে টেক্সট করলেই আপনি টেক্সট করছেন, না হলে আপনি করছেন না। এবারে তার মনোভাবটা কি হবে, তার মনে কি হবে, আস্তে আস্তে কিন্তু তার মাইন্ডে অন্যরকম ভাবতে শুরু করবে, সে তার মাইন্ডে অন্যরকম কিছু চলতে শুরু করবে। আপনি এবারে পজিটিভ স্ট্যাটাস নিয়ে দিচ্ছেন, তার দেখে যেন মনে হবে যে আপনি কোনো রিলেশনে যুক্ত হচ্ছেন, অন্য কোনো রিলেশনে চলে যাচ্ছে, এটা তার মনে হবে। তেমন স্ট্যাটাস নেবেন, নিয়ে আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ এই স্ট্যাটাসগুলো দেবেন।
খুচরো পয়সা ভেবে পকেটের ভিতরে রেখে দিয়েছিল সে, সেই মানুষটাই এখন দেখছে পকেট আর ঝনঝন করছে না, তার মন কেমন শুরু হয়ে যাবে। যে পাত্তাই দিচ্ছিল না, গুরুত্বই দিচ্ছিল না, সেই খুচরো পয়সাগুলো গুরুত্ব বুঝতে পারবে। আর যখন আর আপনাকে খুঁজে পাবে না, দেখবে অন্য কেউ টানছে আপনাকে, তখন সে আর থাকতে পারবে না, কিছুতেই থাকতে পারবে না, তার মাথা কাজ করবে না। এই সোশ্যাল প্ল্যাটফর্মে, এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলো তাকে আর ধরে রাখতে পারবে না। সে পাগলের মতো আপনাকে কল করবে, মেসেজ করবে, আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে। এটাই সাইকোলজি, এটাই মনস্তত্ত্ব। এইভাবে প্রত্যেকটা মানুষ বেঁচে আছে, এইভাবে রিলেশনগুলো ঠিক হয়ে যাচ্ছে। আমরা নিজেদের অজান্তে এই কাজগুলো করি। আপনাকে জানিয়ে দিলাম, আপনি করে দেখুন, আপনি শুধু এটা করে দেখুন। সে আপনাকে নিয়ে প্রচুর মিস করবে এবং আপনাকে নিয়ে প্রচুর ভাববে। দিন রাত তার মাথার মধ্যে আপনাকে নিয়ে চিন্তা হবে, কি হলো মানুষটার, সে এতটাই চেঞ্জ হয়ে গেল কিভাবে। ম্যাজিক দেখতে পাবেন। সত্যিই এটা মনস্তাত্ত্বিক, এটাই সাইকোলজি। আপনি এই তিনটি স্টেপ অবশ্যই ফলো করবেন। এবারেও আপনি দেখলেন তার কোনো ফিলিংস নেই, তার কিছু হেলদোল নেই। আপনি এগুলো করলেন কিন্তু তার কোনো হেলদোল নেই, তার মধ্যে কোনো পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন না। এত করার পরেও আপনি সব জিরো। তাহলে আমি বলবো রিলেশনটাকে নিয়ে একবার ভেবে নেবেন। যেখানে সময় ইনভেস্ট করছেন, মনটাকে ইনভেস্ট করছেন, সেই জায়গাটা ঠিক তো? চিটফান্ড নয় তো? চিটফান্ড হলে ভুল জায়গায় হৃদয় দিয়েছেন, কিছু ফিরে পাবেন না, সব ডুবে যাবে। আশা করছি বুঝতে পারছেন। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো? যদি ভিডিওর কথাগুলো ভালো লেগে থাকে এবং মনে হয় যে ভিডিওটা উপকারে আসবে, তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি খুব খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।